তো দর্শক আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদের কিন্তু ঈদ কালেকশন শুজগুলো দেখিয়ে দিব আমরা। আচ্ছা, তো ভাই নতুন নতুন কি কালেকশন চলে আসছে আপনাদের ঈদের জন্য?
যে আমাদের নতুন যে কালেকশনগুলো আসছে এগুলো দেখাবো, আমরা দেখাবো এগুলো আজকে, যেগুলো কমফোর্টেবল হবে রেগুলার অফিস করার জন্য খুব উন্নত মানের। এগুলো প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
আর খুবই আরামদায়ক হবে, এগুলো সোল ফাটবে না, কখনো ভাঙবে না, খুবই চমৎকার। এটা ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে আর চকলেট কালার হবে, টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা,
আর যেহেতু এটা সামনে খোলা থাকবে, শীতে গরমে সবসময় পরার জন্য একটু একদম উপযোগী একটা কালেকশন।
আরাম হবে না?
হ্যাঁ, সবসময় রাফ ইউজ করার জন্য এই যে পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস থাকবে এটা।
আচ্ছা ওকে, 1400।
জি, তারপরে এখানে এগুলো হবে মাত্র 1400 টাকা প্রাইস,
আচ্ছা ওকে। আচ্ছা দর্শক দেখেন এগুলো খুবই চমৎকার কালেকশন, আশা করি আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু।
মাত্র 1400 টাকা প্রাইস। এগুলো কিন্তু কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, মাত্র 1400।
সোলটা দেখেন ওয়ান পার্ট সোল থাকবে এবং খুবই লং লাস্টিং থাকবে, সোলটা অনেক কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস।
আচ্ছা
এটা ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, পিঙ্ক কালার হবে, টোটাল তিনটা কালার হবে। এই তিনটা কালার আমি দেখাই, খুবই সুন্দর হবে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস।
1400।
আর সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস। খুবই আনকমন, খুবই স্পেশাল যে কালেকশনগুলো, ঈদের অগ্রিম যে কালেকশনগুলো আমরা সেগুলো দেখাচ্ছি এখন।
মাত্র 1400 টাকা।
জি, এগুলো প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস।
এটাও চলে আসবে মাত্র 1400।
খুবই রিজনেবল প্রাইস, খুবই হাই কোয়ালিটির জুতা এবং খুবই কমফোর্টেবল। দেখেন ধরে দেখেন, খুবই আরামদায়ক, খুবই স্পেশাল।
আচ্ছা আচ্ছা, মানে ব্যথা হবে না কিন্তু পায়ে।
জি জি
আচ্ছা, চাইলে এটাও দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর।
জি, মাত্র 1400 টাকা প্রাইস।
আচ্ছা, দাম চলে আসবে 1400 টাকা। আচ্ছা ওকে।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস,
আচ্ছা, এগুলো চলে আসবে মাত্র 1400 করে।
1400 টাকা প্রাইস। জি
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এগুলা পুরো ফুল সুজের কিন্তু এগুলা।
জি,
আচ্ছা, চাইলে নিতে পারেন, এগুলো একেবারে আনকমন, 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা প্রাইস। জি
আচ্ছা, তারপরে এই স্টাইলগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে 1400। আচ্ছা নেক্সট, এই যে একটা স্টাইল, এটা এই যে দেখেন, এটা এটা খুবই সুন্দর কিন্তু দর্শক দেখেন, দাম চলে আসবে 1400 করে, মাত্র 1400 করে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, মাত্র 1400 টাকা প্রাইস,
আচ্ছা, এটা দেখতে পারেন এই স্টাইলটা, এটাও চলে আসবে মাত্র 1400 টাকা।
1400 টাকা প্রাইস।
ওকে,
এই যে এটার উপর মাত্র 1400 টাকা প্রাইস,
এটাও চলে আসবে মাত্র 1400 টাকা।
1400 টাকা পড়বে। এগুলোর উপর মাত্র 1400 টাকা প্রাইস। ডিজাইন কালার প্রচুর ডিজাইন হবে এখানে।
আচ্ছা, প্রচুর ডিজাইন হবে, প্রচুর কালার হবে।
সব নতুন নতুন মডেল, সব নতুন নতুন আপডেট মডেল।
আচ্ছা, এগুলো চলে আসবে 1400 টাকা।
মাত্র 1400 টাকা প্রাইস, একদম নিউ কালেকশন।
এটা কত সাইজ ভাই এটা?
জি, এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 36 থেকে 41 পর্যন্ত সাইজ হয়ে যাবে অ্যাভেলেবেল।
36 থেকে 41 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই যে
আচ্ছা, চাইলে নিতে পারেন, দামটা চলে আসবে
জি, এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস।
1400 টাকা, মাত্র 1400 টাকা। আচ্ছা,
যে এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস।
এগুলো চলে আসবে 1400 করে।
জি, তারপরে এখানে আরও ডিজাইন হবে, ওগুলো প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস,
এটাও চলে আসবে মাত্র 1400 টাকা।
1400 টাকা প্রাইস। জি, এটা পড়বে মাত্র 1400 টাকা প্রাইস।
পাবেন 1400।
জি,
আচ্ছা, প্রত্যেকটাই 1400, মানে এখানকার বেশিরভাগই দর্শক 1400 থেকে 1800-র মধ্যে।
এগুলো এক সোল তো সব প্রাইস সেম, 1400 টাকা প্রাইস।
রাইট, 1400 থেকে 1800-র মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
জি, তারপরে এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, বক্স সিল মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
ওরে দর্শক, এটাও খুবই চমৎকার। এই যে দেখেন খুবই সুন্দর, কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনটা। আচ্ছা, এগুলো কালার হয় ভাই?
হ্যাঁ, কালার হবে তিনটা কালার হবে, আর ছোট হাফ ইঞ্চি হিলের মধ্যে থাকবে।
আচ্ছা
আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, 1500 করে।
এটা মাস্টার কালার হবে, ক্রিম কালার হবে, আর ব্ল্যাক কালার দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, তিনটা কালার হবে না?
টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন,
জি, খুবই সুন্দর দেখেন কালারগুলো, এবং ছোট হিলের মধ্যে এগুলো কিন্তু বর্তমানে ফেসবুক ইউটিউবে এগুলো কিন্তু ভাইরাল, একদম সুপার হিট।
মানে দর্শক যে কোনো পার্টি বলেন ভাইরাল। আচ্ছা, পার্টি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে পড়তে পারেন আপনারা।
আপনি বিভিন্ন ব্লগে ইউটিউবে দেখবেন এগুলো কিন্তু সুপার হিট, খুবই Hit collection.
সুপার হিট, এই যে। আচ্ছা, হিট কালেকশন।
জি, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, দাম চলে আসবে মাত্র।
জি, আর পিছনে এই যে ব্যাক ব্যাগ ছাড়া সহ থাকবে তিনটা কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, ভেলভেটের মধ্যে এবং প্যাটার্ন লেদারের মধ্যে কম্বিনেশন থাকবে।
আচ্ছা, ওকে, তারপর আরেকটা স্টাইল চলে আসছে।
আর প্রাইস থাকবে সে মাত্র 1500 টাকা প্রাইস, হাফ ইঞ্চি হিলের মধ্যে। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, সাইজ হবে। আচ্ছা, ওকে,
এটার মধ্যে মেরুন কালার হবে, ব্ল্যাক কালার হবে, টোটাল তিনটা কালার হবে এটাই। এই দেখেন কত সুন্দর, পায়ে পড়লে কিন্তু খুবই চমৎকার লাগবে। আর বেল্টটা একদম ইজি থাকবে, একদম ইজিভাবে পড়তে পারবেন।
পড়তে পারবেন। আচ্ছা, ওকে,
তারপরে এটার মধ্যে ব্ল্যাক কালারটা কত সুন্দর দেখেন, পায়ে পড়লে কিন্তু যে কোনো জামার সাথে পড়তে পারবেন, হ্যাঁ, বুরকার সাথে কোটের সাথে পড়তে পারবেন, খুবই চমৎকার লাগবে, যেহেতু কালো কালারটা মানুষ হয়। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা। আচ্ছা,
তারপরে এই যে ছোটো হিলের মধ্যে যে ওয়ান পার্ট সোল হিল থাকবে, আর এগুলো কিন্তু আপনারা যে স্কুল কলেজে পড়তে পারবেন। এটার ব্ল্যাক কালারটা দেওয়া যাবে, যে ব্ল্যাক কালারটা স্কুল কলেজে পড়তে পারবে। আর অন্য কালারগুলো আপনারা অফিস করতে পারবেন 12 মাস।
12 মাস,
এই যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। দেখেন ওয়ান পার্ট সোল থাকবে।
মানে কলেজ ভার্সিটি সব আপুরাই পড়তে পারবেন।
এই যে কালো কালারটা কিন্তু কলেজ স্কুলে যাবে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে এগুলো।
রাইট, দাম চলে আসবে 1500 টাকা।
এগুলো সোল ওয়ান পার্ট খুবই কমফোর্টেবল এবং খুবই উন্নত মানের হবে এগুলো।
আচ্ছা, মাত্র 1500 টাকা। আচ্ছা,
আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস। পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে। প্রাইস থাকবে মাত্র এই যে কালো, ক্রিম আর হলো পিঙ্ক, টোটাল তিনটা কালার হবে।
পিঙ্ক।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
জি, তারপরে এখানে আরো প্রচুর ডিজাইন আছে আমাদের দোকানে, যেগুলো আমরা না দেখালে নয়।
আচ্ছা,
আমরা এখানে এগুলো দেখাবো নতুন কালেকশন। এই যে নতুন কালেকশনগুলো, এটা ছোট্ট ওয়ান পার্ট হিলের মধ্যে, বক্স হিলের মধ্যে, যে ওয়ান পার্ট হিলের মধ্যে, এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে এটা।
1500,
জি, এটার মধ্যে কালার হবে, পাশাপাশি প্রচুর ডিজাইন হবে, আমরা সবগুলো দেখাবো। এই যে পেস্ট কালার হবে, টায়ারটা দেখেন কত সুন্দর, কত স্পেশাল একটা শুজ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
1500 টাকা, মাত্র 1500 টাকা।
এই যে এটা ব্ল্যাক কালারটা হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে এটা।
আচ্ছা, 1500 করে।
জি, এখানে হাফ শুজের মধ্যে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি হিলের মধ্যে হাফ শুজ প্রাইস থাকবে মাত্র
আচ্ছা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা প্রাইস, মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা
এগুলো হিলের মধ্যে থাকবে 3 ইঞ্চি হিল, প্রাইস থাকবে সে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এত চমৎকার এত সুন্দর কালেকশন, মাত্র 1500 থেকে 1600 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন,
জি, এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা দুইটা কালার হবে, তিনটা কালার হবে, ব্ল্যাক কালার দেওয়া যাবে।
মাত্র 1500 টাকা। আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
তিনটা কালার হবে না? আচ্ছা দর্শক এই যে দেখেন, ওকে, এই হাফ শুগুলো একটু দেখি ভাই আমরা, হাফ শু।
যে হাফ শুজগুলো ডক্টর শুজ, এগুলো লেডিস ডক্টর শুজ, সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ
এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, 100% কমফোর্টেবল হবে, লং লাস্টিং করবে।
1650।
তারপরে এখানে আরও ডিজাইন হবে, যেমন এই ডিজাইনগুলো এমব্রয়ডারি করে কাজ করা থাকবে, অ্যাশ কালার, প্রাইস থাকবে সে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা ওকে, 1500 টাকা।
জি, এটা মাস্টার কালার হবে, এই যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস,
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক এরকম প্রচুর সুজের কালেকশন আছে, এই দেখেন এগুলো খুবই আনকমন কিন্তু, এগুলা যে কোনো পার্টি থেকে শুরু করে অফিস থেকে শুরু করে সব জায়গায় পড়তে পারবেন আপনারা, রাফ এন্ড টাফ। আচ্ছা ওকে,
মাত্র 1500। যে এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা।
জি
আচ্ছা ভাই এই স্লিপারগুলো কেমন দাম আসবে আপনার কাছে?
হ্যাঁ, স্লিপারগুলো কিন্তু নতুন আসছে, খুবই চমৎকার। আর চারটা পাঁচটা করে কালার হবে, প্রচুর ডিজাইন হবে। এগুলো পুরো 1250 টাকা প্রাইস। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
আর সোলটা থাকবে 100% ওয়ান পার্ট সোল থাকবে, যেগুলো লং লাস্টিং করবে, অনেক আরামদায়ক হবে।
আচ্ছা
এটা আবার এই যে পেস্ট কালার হবে, তারপর আপনি অ্যাশ কালার হবে, নোট কালার হবে, ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, টোটাল পাঁচটা কালার হবে, টোটাল পাঁচটা কালার হবে।
জি ভাই একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই।
খুবই চমৎকার, খুবই স্পেশাল দেখেন।
ওরে দর্শক দেখেন আপনারা এত সুন্দর কালেকশন, সো চাইলে নিতে পারেন। দাম চলে আসবে মাত্র 1250।
মাত্র 1250 টাকা প্রাইস পড়বে।
দর্শক 1500 টাকার শুজগুলো মাত্র 1250 পাচ্ছেন আপনারা।
এখানে আরও ডিজাইন হবে, পাশাপাশি প্রচুর ডিজাইন হবে সেম সোলের মধ্যে।
এই যে দেখেন, আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
যে এই যে এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস পড়বে। যে এই যে এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250, এগুলো সবসময় পড়তে পারবেন ঘরে বাইরে। আচ্ছা
ওয়ান পার্ট সোল হবে, খুবই কমফোর্টেবল, লং লাস্টিং করবে, মাত্র 1250 টাকা প্রাইস পড়বে।
মাত্র 1250, 1250।
জি, এই যে এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
যে এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস, খুবই উন্নত মানের, 1500 টাকা প্রাইস।
1250।
সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই আমরা একটু স্লিপারের মধ্যে যে ফিতার ভিতরে একটু দেখি আমরা।
হ্যাঁ, স্লিপারের মধ্যে কিন্তু আরও নতুন যে কালেকশনগুলো আসছে, যেমন এটা তিনটা কালার হবে, এটা ক্রিম কালার হবে, ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, ওয়ান পার্ট সোল থাকবে, সম্পূর্ণ ক্র্যাচ সোল থাকবে, যেগুলো পরে কমফোর্টেবল এবং লং লাস্টিং করবে।
আচ্ছা মানে পুরো পাটাই ওপেন থাকবে কিন্তু, রাইট, পুরো পাটাই ওপেন থাকবে যারা আপনারা এগুলো চাচ্ছেন।
হ্যাঁ, এটা মনে করেন পায়ের অলংকার হিসেবে কাজ করবে, যেখানে স্টোনের কাজ আছে এবং খুবই চমৎকার পাটা দেখা যাবে, চমৎকার। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা 1250 টাকা,
যে এটা পিঙ্ক কালার হবে, মাত্র 1250 টাকা প্রাইস পড়বে।
1250 টাকা, ওকে।
এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা ভাই এই স্টাইলটা দেখি আমরা, এই যে ফিঙ্গার করা একটা।
ফিঙ্গার করে এটাও তিনটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, নোট কালার হবে, অফ হোয়াইট কালার হবে। আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা দামটা চলে আসবে
ওয়ান পার্ট সোল হবে, মাত্র 1250 টাকা প্রাইস।
1250। দর্শক দেখেন এটা সবাই পড়তে পারবেন, টিনেজ থেকে শুরু করে একদম অ্যাডাল্ট এজ সবাই পড়তে পারবেন আপনারা।
সোলটা খুবই আরামদায়ক হবে, দেখেন সোলটা থাকবে সম্পূর্ণ ক্যাপসুল, কখনো স্লিপ করবে না, উন্নত মানের, মাত্র 1250 টাকা প্রাইস।
আচ্ছা 1500 টাকা শুজটা চলে আসবে মাত্র 1250 টাকা। তো ভাইজান
আর এই যে পিওর সোল যেগুলো আছে ওয়ান পার্ট, এগুলো পড়বে মাত্র 1100 টাকা প্রাইস।
প্রচুর অ্যাভেলেবল আছে। হ্যাঁ জি।
অনেকগুলো ডিজাইন হবে, পাশাপাশি ডিজাইন হবে।
আচ্ছা নাম্বারটা দেখিয়ে দিই ভাই আমরা। আচ্ছা দর্শক কিভাবে কিনবেন আপনারা, এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।